আমি যদি মালটা, ফোনটা কাটলে কেন?
করছেন কেন? ভিডিও করছেন কেন?
ফোনটা কাটলে কেন?
আপনি ভিডিও করছেন কেন?
ফোন
বর্ধমান শহরে বেসরকারি শপিংমলে কর্মচারীদের দুর্ব্যবহারে অতিষ্ঠ বর্ধমানবাসী। বর্ধমান কাঁটাপুকুর এলাকায় এক বেসরকারি শপিংমলে এক ভদ্রমহিলা শপিং করতে আসেন। মালপত্র নেওয়ার পরে কাউন্টারে এসে যখন বিল করতে যান তখন ওনারা জিজ্ঞেস করেন মোবাইল নম্বর, নাম, ঠিকানা। উত্তরে উনি বলেন, আমি যদি এত কিছু না দিই আমি কি মালটা কিনতে পারবো? এই প্রশ্ন করতেই উনি অভদ্র ভাষায় কথা বলতে শুরু করেন। তাৎক্ষণিক ভিডিও করতে গেলে হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে দুর্ব্যবহারের সীমা হারিয়ে ফেলেন। যদিও ভিডিওটা সত্যতা যাচাই করেনি আমাদের চ্যানেল। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
এ ম্যানেজার কে আছে?
আশ্চর্য নিয়ম।
ম্যানেজার কে আছে? ম্যানেজারকে ডাকুন, ম্যানেজারকে ডাকুন। আপনি আপনি আমার ফোনটা কেন কাটলেন? আপনি কাস্টমার থেকে ফোনটা কেন কাটলেন? আমি ফোনটা কেন কাটলেন বলুন? কেন ফোন কাটলেন? আপনি ফোনটা কেন কাটলেন আগে বলুন না হাত থেকে। আপনি ফোনটা কেন হাত থেকে আমার কাটলেন?
আপনি কেন ভিডিও করবেন?
আপনি কেন আমার থেকে ফোনটা কেন কাটবেন?
এই ভিডিওটা তো এখন করছে।
ভিডিওটা এখন করছি, এখন আমি ভিডিও করছি, আমি এখন ভিডিও করছি।
তখনই ভিডিও চালু করেছিলেন। ক্যামেরায় দেখাবো?
আপনি কেন ফোনটা কাটলেন?
আপনি ভিডিও করবেন কেন?
এটা দেখুন ভি মার্টে।
জিজ্ঞাসা জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি নাম্বার ছাড়া দেবে কি দেবে না, তোমাকে এই কথা জিজ্ঞাসা।
আমি বলেছি দেবো কি দেবো না?
তা আপনি সেটা বলতে পারতেন দেবো না। আপনি কেন আমাকে ফোনটা কাটলেন?
আমি নাম্বার চাইছি।
ফোনটা আমার হাত থেকে কেন কাটা হলো?
না, কি হয়েছে?
একটা কাস্টমারের হাত থেকে আপনি ফোনটা কেন কাটবেন?
একটা সেকেন্ড স্যার, আস্তে আস্তে আস্তে।
আসতে নয়, আপনি আগে উত্তর দিন, ফোনটা কেন কাটলেন?
আমি আমি আস্তে আমি বলছি, কি প্রবলেমটা হয়েছে বলুন, আমাকে বলুন না কি
কি নাম আপনার? আপনার নামটা বলুন, আপনার নামটা বলুন, আপনার নামটা বলুন, আপনার নামটা বলতে বলুন।
কি প্রবলেম হয়েছে বলুন আগে স্যার।
আমি এখানে মাল নিয়েছি, আমি এখানে মাল যখন দিলাম, ফেলে দিলেন, আমি ওনাকে বললাম একটা বিল হবে, আলাদা করে একটা বিল করুন।
আমি আপনাকে আমি আপনাকে পেরে দিলাম।
উনি বলছেন যে না, দুটো বিল একসঙ্গে করুন। আমি বলছি আমার ব্যাপার, আমি একটা বিল করবো, একটা বিল করুন, একটা বিল করুন। উনি নাম চাইলেন, নাম চাইলেন। আমি বললাম কি নাম নাম্বার না দিলে কি আমি মালটা নিতে পারবো কি পারবো না?
কি বলেছে সেটা বলুন।
বললো যে না, আপনি দেবেন তো দিন, নাহলে ওইখানে অসুবিধাগিরি করবেন না, ঠিক আছে। উনি যখন আমি ফোনটা বার করলাম তখন বলছে যে কি আমার হাত থেকে ফোনটা কেন কাটলো, কী কারণে কাটলো, আমার কাস্টমারের হাত থেকে কেন ফোনটা কাটলো?
আপনি ভিডিওটা করছেন কেন?
আপনি বলুন। হ্যাঁ, আমার অধিকার আছে, আমার অধিকার আছে ভিডিও করার।
ভিডিওটা করছেন, আচ্ছা, কিন্তু এখানে এখানে অ্যাকচুয়ালি ভিডিও না, এখানে
আমি ভিডিও করতে পারি না? আপনি অসভ্যতা করতে পারেন, আমি ভিডিও করতে পারি না? ফোনটা আমার হাত থেকে কেন কাটা হলো? ও কে, ও কি, উনি কি পদে আছেন?
কি ফোন, কেন ফোনটা
কেন ফোনটা আমার হাত থেকে কাটবেন? আমি ভিডিও একসময় করবো, আমি একসময় ভিডিও করবো।
করছে বলছে।
স্যার ভিডিওটা অ্যাকচুয়ালি
আমার আমার অধিকার আছে। আপনি আমার, আমি কাস্টমার, আপনার কাস্টমার, আমি আমি আপনার ইয়ে নই। আমি এখানে মাল নিতে এসেছি, টাকা দিতে এসেছি, আমি ফ্রিতে মাল নিতে এখানে আসিনি। আপনি ফোনটা কেন কাটলেন? এটা ভি মার্ট, দেখে নিন, এখানে যা অসভ্যতা অসভ্যতা দেখে নিন। এটা ভি মার্ট, ভি মার্টে অসভ্যতা দেখে নিন।
ম্যানেজার এখন।
এই হচ্ছে ভিমার্টের এখানকার কর্মীদের দুর্ব্যবহার। এখানে মাল কিনতে এলে কিছু কথা বল- বললে ওনাদের উল্টোপাল্টা কথা, ফোন কেড়ে নেয়, কেন ফোন কাটলো তার উত্তর দিতে পারছে না, উল্টে আবার বিতর্ক করছে। এটা হচ্ছে ভিমার্ট। চলো, এই সেই ম- এই সেই ভিমার্ট। এখানে দুর্ব্যবহার, অসম্ভব দুর্ব্যবহার। হ্যাঁ, কি হয়েছিল ওখানে?
ভীমমার্টে মাল কিনতে গেছিলাম, জামা।
একটু জোরে বলবেন?
ভীমমার্টে মাল জামা কিনতে গেছিলাম, জামা দুটো জামা পছন্দ করি বা কাউন্টারে গিয়ে বিল করতে যাই। বিল করার সময় আমাকে বলা হয় নাম্বার দিতে, ফোন নাম্বার, নাম, ঠিকানা দিতে বলে। তো আমি বলি যে এসব না দিলে কি আমি জামাটা কিনতে পারবো না? এই কথা বলাতে আমার সঙ্গে বিশ্রীভাবে খারাপ কথা বলে বা মোবাইলটা কেড়ে নেয়। হ্যাঁ, এইসব করাতে আমি ওখান থেকে বেরিয়ে আসি, এসে এই অবস্থা।